সো হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি হাজির হয়েছি audiotone এর কিছু amplifier A D series, M T series, R L সিরিজের প্রাইস লিস্ট নিয়ে দু হাজার চব্বিশের এক্সপো প্রাইস। তো প্রথমেই আছে এক্স সিরিজের এডি নয় হাজার, ন হাজারের দাম হচ্ছে উনসত্তর হাজার সাতশো। তারপরে আছে এডি ন হাজার নয়শো, তার দাম হচ্ছে তিয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ। তারপরে এমটি সিরিজের বারোশো দুই, যার দাম হচ্ছে বাহান্ন হাজার দুইশো পঁচাত্তর টাকা। তারপরে আছে এমটি ষোলোশো দুই, তার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার দুইশো পঁচিশ টাকা। তারপরে আছে এমটি আঠারোশো দুই, যার দাম আছে ষাট হাজার সাতশো পঁচাত্তর টাকা। তো বন্ধুরা বলে রাখি, এগুলো সব এক্সপো প্রাইস। আর আমার চ্যানেলে এরকম নতুন নতুন ডিজে রিলেটেড ভিডিও আসতেই থাকে। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা এটা হচ্ছে একটা ফোর চ্যানেল amplifier বিডিটি আট হাজার আটশো এডি, এর প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার একশো টাকা। এটা হচ্ছে আরএল সিরিজের আটত্রিশশো এডি, এর দাম হচ্ছে আঠাশ হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরএল ছেচল্লিশশো এডি, এর দাম হচ্ছে ছত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। এটা আরএল সাতান্নশো এডি, এর দাম হচ্ছে একচল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তারপরেই আছে আরএল সাত হাজার এডি, যার দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর সবার লাস্ট আরএল আটাত্তরশো এডির দাম হচ্ছে ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার অ্যাপ্রক্স।